রাস্তার পাশে কলা গাছ, দেখতে অনেক সুন্দর দেখা যায়, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর।
ও, কলা গাছে তো কলাও আছে। এই তো কলা, কলা গাছে কলাও দেখতে পাচ্ছি বন্ধুরা। তুমি কলা খাবে?
এটা যদি আমাদের এলাকা হইতো এগুলো সব গায়েব হয়ে যেত, সবগুলো গুম করে ফেলতাম।
হুম, তার মানে তোমাদের এলাকায় এলে চুরি করে নিয়ে যেত,
চুরি বলতে গুম করে ফেলতাম।
গুম করে ফেলতা। কি তোমাদের এলাকায় চোর বেশি নাকি?
চোর বলতে
বন্ধুরা এখানে একটা দেখতে পাচ্ছি, দেখুন এখানে একটা কলা গাছ আছে, এই কলা গাছে কলা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আমাদের ভাষায় মানে আমাদের আমাদের আঞ্চলিক ভাষায় এটা চুরি মানে এটা বলে কট।
তার মানে তোমাদের এলাকায় সবগুলো চোর, তাই না?
না, কটবাজ।
কটবাজ, তোমাদের এলাকায় সবগুলো কটবাজ।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, ফুয়াদ আমার ভাগ্নে। ফুয়াদ মানে ফুয়াদ এখন এই মুহূর্তে সে লাকসামে থাকে। কিন্তু দেখো এখানে একটা কলা, কলা কলার ছড়া, যাক অনেক দারুণ। তো বন্ধুরা ফুয়াদ হচ্ছে আমার ভাগ্নে। তো ফুয়াদ সে থাকে লাকসামে, আমাদের লাকসামেই সে থাকে, এখানে বাসা বাড়াতে থাকে। তো মজার বিষয় হচ্ছে যে ফুয়াদের বাড়ি হচ্ছে চাঁদপুরের, সরি ফুয়াদের বাড়ি হচ্ছে চিতুশিতে, মানে চাঁদপুরের শাহরাস্তি থানার মধ্যে পড়েছে চিতুশি। তো চিতুশিতে তার বাড়ি। এখন সেখানে নাকি অনেক চোর। আমি এটা আমার কাছে খুব খারাপ লাগলো, সে কর দিয়ে ফেলতো।
এখানে মানে বয়সের জন্য এগুলো সব হচ্ছে আপনার মিডিয়াম বয়সের মধ্যে, যারা আপনার মোটামুটি আপনার হাই লেভেলে মানে ধরেন হাই স্কুলে পড়তেছে এমন টাইপের আর কি।
তার মানে এরা দুষ্টুমি করে করে গাছের ফল ফাঁকড়া সব খেয়ে ফেলে, এরকমই চোর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বন্ধুরা বুঝতে পারছি, তার মানে এলাকাতে কোনো চোর না, এরা দুষ্টুমি করে করে খায়। তো এটা বিশেষ কিছু না, এরকম চোর সব এলাকাতেই আছে। বর্তমানে সবাই অনেক ভালো হয়ে গেছে, এখন আর চুরি করে না কেউ, ঠিক আছে? এখন ডিজিটাল পদ্ধতিতে মানুষ চুরি করে, ঠিক আছে?
হ্যাঁ, মানে চুরি করে না, কট দেয়।
ওয়াও, আচ্ছা আমি দেখতে পাচ্ছি সুন্দর একটা কাঠবাদাম না, একটা ঈদগাঁও এটা।
আরে আচ্ছা, কাঠবাদাম ঈদগাঁও মেবি হতে পারে।
হ্যাঁ দেখো, হ্যাঁ একটা ঈদগাঁও, দেখো খুব সুন্দর লাগছে, তাই না?
আমাদের এখানে এরকম একটা কাঠবাদাম একটা গাছ, মানে একটা বাগান আছে, এটার মধ্যে প্রত্যেক সিজনে আমরা কাঠবাদাম খাই, অনেক সুন্দর।
কাঠবাদাম, তাই? আচ্ছা আচ্ছা, চলো তাহলে দেখি দেখি আমরা সামনের দিকে যাই। আজকে আমরা আমাদের এই ভিডিওর টপিক হচ্ছে আমরা গ্রামের এই মেঠো পথে হেঁটে হেঁটে যাব। জানি না কতটুকু হেঁটে যাব, কতটুকু হেঁটে গিয়ে কোথায় গিয়ে পৌঁছবো আমরা জানি না। আমরা হাঁটছি তো হাঁটছি, তাই না?
জি,
হাঁটছি তো হাঁটছি, দেখি কোথায় গিয়ে আজ পৌঁছি। আর এরকম এই দেখুন বন্ধুরা, এই দেখুন এরকম এই গ্রামের এই কত সুন্দর এই ব্লকের এই রাস্তাগুলো দেখ, কি কি ব্লক,
এগুলোকে বলে ESC block. EAC block এমন টাইপের কিছু একটা ব্লক বলে এগুলোকে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না আমি জানি না, এটা তুমি ভালো জানো, আমি যতটুকু
মেবি এসি ব্লক এমন টাইপের কিছু একটা হবে।
এমন টাইপের কিছু একটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমরা যাচ্ছি তো যাচ্ছি সামনে, দেখি কতটুকু গিয়ে পৌঁছি, ঠিক আছে? এদিকে এদিকে হবে। ভাই এটা জংশন গেছে না, রাস্তা জংশন গেছে না?
এটা এটা গিয়ে কি ওই জংশনের কোন পাশে গিয়ে পড়ছে?
আমরা যাই এমনি ঘুরি, আবার এদিক দিয়ে আবার ওই সময় যান মসজিদ সাহেব সোয়াব
হ্যাঁ
সহজ রাস্তা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, সহজ রাস্তা কি এটা?
এইটার সামনে দিয়ে এটা দিয়ে গেলে মানে রাস্তাও ভালো নেই, আপনি দেখতেও সুন্দর।
হুম,
আর এটা দিয়ে আপনি যাই একটু ঘুরে হইব, কিন্তু এটা বেশি ঘুরে হইব। আপনি আমি হিন্দি যাই না, হিন্দি যাই না, হিন্দি চলে গেছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এখানে আমরা হেঁটে গেলে কতক্ষণ লাগবে?
তো 15 মিনিট লাগবে 15।
15 মিনিট না? আচ্ছা ঠিক আছে, ওকে, thank you brother. তো বন্ধুরা, আমরা রাস্তা চিনি না, রাস্তা না চেনার কারণে আমাদের এক অটো ভাইয়ের কাছ থেকে, অটো ড্রাইভারের কাছ থেকে রাস্তাটা চিনলাম। তো ভাইয়া, ও ব্রাদার চলে গেছে।
চলে গেছেন কিসের জন্য?
না, ভাবছিলাম ওনারা অটোতে করে চলে যাব
ও জাস্ট মিস্টেক।
এই আর কি। তো যাই দেখি কি করা যায়।
একটি কুকুর বাসা ভাড়া দিতেছে।
আচ্ছা কুকুর, হ্যাঁ এদিকে কিন্তু আমি দেখতে পাচ্ছি ফুয়াদ, অনেক উন্নত এলাকাটা, এই এলাকাটা
ওই জন্য মানে আপনার rich person available Available
rich person. Wow, তুমি তো রিচ পার্সন, কিভাবে কেমন করে বলছো দেখি, কেমন করে বলছো দেখি।
এখানে আপনার মানে হ্যাঁ, মানে পয়সাটা মানুষ অ্যাভেলেবেল এখানে।
পয়সালা এইখানে।
আমরা আস্তে আস্তে যদিও না আমরা ক্যামেরাতে মানে সেভ করতে পারি নাই, এখানে আস্তে আস্তে অনেকগুলো আমাদের চোখে অনেকগুলো দারুণ দারুণ বাড়ি পড়ছে।
হুম
এগুলো সাধারণ বাড়ি না, এত বড় যে যেখানে অনেক অনেক 4-5টা ফুটবল মাঠ এমনি মানে হয়ে যাবে।
হুম
এরা তারা যদি রিচ পার্সন না হইতো এত সুন্দর বাড়ি কেমনে করতো, এত বড় জায়গা কেমনে নিত তারা? তারা অবশ্যই রিচ পার্সন।
হ্যাঁ বন্ধুরা, আমাদের ফুয়াদ ঠিক বলেছে। আমি দেখতে পেয়েছি যে এখান থেকে মানে এই রাস্তার পাশে কিছু বাড়ি দেখেছি, আমি দেখাই নাই। ওইখানে ছবি তোলা এবং ভিডিও করা নিষিদ্ধ বলাতে আমি করিনি। মনে হচ্ছে এখানকার কোনো শিল্পপতি, কোনো রিচ পার্সনের বাড়ি এগুলা। তো দেখি যাচ্ছি। এটা কি হোমমেড? হ্যাঁ, ঘরের জিনিসপত্র, ঘরের তৈরি জিনিসপত্রের জন্য এই অটো রিক্সা করে নিয়ে যাচ্ছে।
এমনকি এখানে যতগুলো বাড়ি সবগুলো নর্মাল বাড়ি না, সবগুলো হচ্ছে ডুপ্লেক্স বাড়ি।
ডুপ্লেক্স বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে।
এখানে আরেকটা করতেছে।
হুম। তো বন্ধুরা, আমি বলেছিলাম যে এখানে অনেক রিচ পার্সন, অনেক পয়সাওয়ালার বাড়ি আছে, তো সেটা হচ্ছে এটি। তো এখানে দেখতে পাচ্ছি বাচ্চারা বসে আছে। এই তুমি এখানে ঝুলতে পারো? দেখি একটু ঝুলো তো দেখি, দেখেন একটু ভিডিও করি।
আমি একটু গেলি, আমি একটু গেলি,
তুমি ঝুলবা? দাও আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়বা পড়বা পড়বা, আসো আসো আসো।
ওই হে পারে, ওই পারে, ও পারে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দিবা নাকি? দাও, দিলে দাও, সুন্দর করে দিও ওই সময়ের মতো। ওয়াও, ডাল ভাঙবে কিন্তু। দেখতে পাচ্ছি বন্ধুরা, হ্যাঁ সাবধানে সাবধানে।
এটাতে নিয়ে দিছে।
দেখতে পাচ্ছি সে গাছে ঝুলতেছে। ওকে, নেমে যাও, নেমে যাও। ওকে, thank you. হ্যাঁ, তোমার নাম কি?
জি।
তোমার?
সৈকত।
সৈকত, সমুদ্র সৈকত। তোমার নাম?
Mohammad Sahim Hossain.
Sayem Hossain. Okay, thank you. হ্যাঁ, thank you, thank you so much. Okay, আমাদের এই ফুয়াদ সে খুব চমৎকার করে, খুব সুন্দর করে সে গাছের ঢালে ঝুলছে, এবং সৈকত এবং সায়েম নামে দুটি ছোট ভাই, তারাও এখানে গাছের ডালে ঝুলেছে। কি বলো ফুয়াদ, অনেক ভালো লেগেছে না?
অনেক ভালো লাগছে।
হুম, আচ্ছা যাক, তো আমরা তো মোটামুটি চলে এসেছি লাকসাম জংশনের কাছাকাছি চলে এসেছি। আর যেতে কতক্ষণ লাগবে বলো, একটা আইডিয়া করো তো।
মেবি 5 থেকে 10 মিনিট।
5 থেকে 10 মিনিট।
10 মিনিট।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, যাই আমরা, দেখি কি করা যায়।
ওকে।
আমরা হাঁটছি তো হাঁটছি, তাই না? হাঁটছি তো হাঁটছি, দেখি কতটুকু যাওয়া যায় আর কি।
ওকে।
হ্যাঁ ভাইয়া, রিয়েলি? কি টিকটক নাকি ইনস্টাগ্রামে?
ভাই আপনি কোনটা করেন?
যেটা যেটা করবেন সেটা
আমরা তো সব করি,
আচ্ছা, আমি ইউটিউব, অনলি ইউটিউব।
ও
আমার ইউটিউব, মানে আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Mohi Vlogs, ঠিক আছে? Mohi Vlogs, তো আপনারা গিয়ে দেখতে পারেন, চেক করতে পারেন, ঠিক আছে? মোবাইল থাকলে।
আর আমরা তো ইউটিউব চ্যানেল খুলি নাই এখনো, খুলবো আশা করি।
হ্যাঁ হ্যাঁ,
খুললে আপনাকে অবশ্যই সাপোর্ট করব।
হুম হুম,
তো আপনি যেহেতু পরিচয় দিচ্ছেন, সমস্যা নেই, দেখা হবে
আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ। আইডির নামটা কি বলছিলেন?
Mohi Vlogs.
Mohi blog.
Mohi blog.
হ্যাঁ, আপনি ইউটিউবে গিয়ে Mohi ব্লগ নামে সার্চ করলে আমাকে পাবেন, MOHI।
ভাই ধন্যবাদ। আর টিকটক করেন না? টিকটক ভিডিও যদি সমস্যা নেই, ধন্যবাদ।
না না, আমি টিকটক করি না। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, thank you, thank you so much. আচ্ছা, thank you, thank you.